আরে এসো সোনালিয়া, বসো সোনালিয়া, বসো ভালো
বাবা সুন্দর।
ওই না ভালো করে, আরে ভালো করে শীতল পাটি গড়ায় যেন বৌমার শিশিতে শোভে। ভালো করে গলার মালা গড়ায় যেন বৌমার গলে শোভে। ওই না ভালো করে হাতের কঙ্কন বানায় যেন বৌমার হস্তে শোভে। ভালো করে ওই না ভালো করে কোমর বিছা গড়ায় যেন বৌমার কোমরে শোভে। ওই না ভালো করে নুপুর গড়ায় যেন বৌমার চরণে শোভে। ওগো ভালো করে স্বর্ণ গয়না গড়ায় যেন বৌমার অঙ্গে শোভে। হয়েছে
হ্যাঁ
হয়েছে দেখো,
হয়নি রাজবাসী, দেখ দেখ তোরা পছন্দ কর।
দেখো তোমরা সবাই মিলে
ও মা, কি সুন্দর হয়েছে গো, খুব সুন্দর।
সত্যি না? হ্যাঁ, আমি স্বর্ণকার বলে কথা।
সত্যি স্বামী, আমার ইচ্ছা মতো গয়না তৈরি হয়েছে।
হয়েছে।
এবারে আদেশ করো, আমি চম্পকের নারীগণকে ডেকে আমার সন্তানের বিয়ের নারী আচরণ বিধি আমি আরম্ভ করি।
হ্যাঁ সরকার, আর বিলম্ব নয়। তাই তো বলি সরকার, আর বিলম্বের নাহি প্রয়োজন। এই চম্পকের সমস্ত জাতির রাইহকে তুমি আমন্ত্রণ করে একসাথে শঙ্খধ্বনি, উলধ্বনি, জয়ধ্বনি দিয়ে আরম্ভ করো লক্ষিন্দরের শুভ আয়োজন।
তাই হবে। অগো চম্পকের মাইরা,
আরম্ভ করো।
আমার সন্তানের শুভ বিবাহ, বরের মা হয়ে সকল মাইদের আমি করজোড়ে বলি, সবাই এসো আমার সন্তানের বিবাহে। আমি সবাইকে একই সমানভাবে মান সম্মানে দেব। ওরে চিকি চি ওই আমি অঞ্চলে বলি ব্রাহ্মণের নিমন্ত্রণ লেহরে, বলি নর সুন্দরের নিমন্ত্রণ লেহরে। ও আজ বাছারে হবে অধিবাস হে, বাছারে হবে অধিবাস হে। আজ বলি মণ্ডলের রাই হরে নিমন্ত্রণ হরে, বলি গোয়ালের রাই হরে নিমন্ত্রণ হরে। আজ লখায়ের হবে অধিবাস হে। বলি সর্বজাতির রাই হরে নিমন্ত্রণ হরে, সর্বজাতির রাই হরে নিমন্ত্রণ হরে। আজ বাছারে হবে অধিবাস হে, আজ বাছারে হবে অধিবাস, বলি আজ বাছার। হে রাইহগণ, আমি সকলই নারীদের নিমন্ত্রণ করেছি। আমার বাচ্চা লখাইয়ের বিবাহের নারী আচরণ ষোলো কলা ভাবে পূর্ণ করো, যাতে কোনো বিদ্যুতে কোনো খুঁত না থেকে যায়।
বেশ, তাই হবে রানীমা।
তবে মারে
আজ খুব আনন্দ দিদি ভাই, সব আনন্দ করো মন ভরে।
হবে, তবে মারে তোমরা কিছু মনে নিও না, আমাকে যেহেতু জানতে হবে আমি যে বরের মা, তোমরা যে রাইহগণ এলে সে যে কি রাইহ কি ভেস একটু বললে ভালো হয়।
ও রাই হো সেজে এলো রে, ও রাজকুমারী রাই হো সেজে এলো রে, রাই হো সেজে এলো রে, ও রাজকুমারী রাই হো সেজে এলো রে। আরে এক রাই হো সেজে এলো নামটি তার উমা, ওরে এক রাই হো সেজে এলো নামটি তার উমা। ওরে বিয়ে বাড়ি রে খেয়ে গেল চোদ্দ বস্তা চিরা রাই হো সেজে এলো রে, রাজকুমারী রাই হো সেজে এলো রে।
সুন্দর সুন্দর, সকল রাইয়ের প্রয়োজন। দেখো তো মাঝে কি মতো ছলনা হয়েছে,
খুব সুন্দর মা।
তাই কলার বৃক্ষে আলপন দিতে হবে তো।
হ্যাঁ মা।
কলার গাছে আলি ওই ব্রাহ্মণের বালার শুভ দিন আজ না হবে হইয়া রবে বালা শুভ দিন ওরে আজ না ওই না কলার গাছে আলিপ ব্রাহ্মণের বইতারে বালার শুভ দিন আহারে আজ না হবে হইয়া না রবে বালা শুভ দিন না। হয়েছে মা, কলা গাছে আলপন দেওয়া হয়েছে।
এবার মা
এবারে চলো আমরা জল সাজতে যাব।
চলুন মা।
ওই না মাটির ঝিলি মিলি মাদলের টোকা, ও গো এ জল সাজিতে যায় জননী সনকা, এ জল সাজিব মোরা গো।
ওগো এই জল সাজিয়া মোরা খাবো না দিলাম, ওগো এই জল সাজিয়া মোরা খাবো না দিলাম, বাছা খায়ের বিয়ে হবে চানো করাবো, এ জল সাজিব মোরা গো। ওগো জগত জীবন কবিগা বন্দে বিশ্বহরি, ওগো জগত জীবন কবিগা বন্দে বিশ্বহরি, পরনে ভোরে মা সকলে দেবে উলু ধ্বনি, এ জল সাজিব মোরা গো।
মা
হে রাইহগণ, সর্ববিধি হয়ে গেছে, এবারে খেউড়ি কামান করতে হবে, তাই নবসুন্দরকে ডেকে আনো।
এবার ধান ভাঙতে হবে মা গো, ধান ভাঙতে হবে মা। তবে যাক, আমরা প্রত্যেকের নাম জানি না এখানে, কিন্তু আমাদের যে এই কমিটির দাদারা যারা রয়েছে তাদের কাছে বিশেষ অনুরোধ, এই যারা মায়ের ভক্ত এসেছে তাদেরকে সকলের নাম বলা সম্ভব নয়, কিন্তু কমিটির দাদারা অবশ্যই আসবে, এই ধান ভাঙার কুলায় একশো টাকা করে দান করবে। ওরে ধান ভাঙতে যাব গো আমরা কমিটি বাবুর বাড়ি, ধান ভাঙতে যাব আমরা কমিটি দাদার বাড়ি। আসতে। আচ্ছা, কমিটির দাদাগুলো যদি থাকে না এখানে সকলে এসে একশো টাকা করে দান দক্ষিণা দিয়ে যাবেন এই ধান ভাঙার কুলাতে। এখানে তো অনেকজন বসে আছে, আপনারা দেবেন না গো? আরে কমিটি দাদা ভালো, কমিটি দাদা ভালো, একশো টাকা দিয়ে আপনারা কেউ দিবেন না? কমিটি নাই, পালিয়ে গেছে দিল্লি।
এ দিদি ভাই,
মা কই দাদু?
তোমাদেরকে কেউ টাকা দিচ্ছে না? না, সবার পকেট থেকে কি টাকা ফাঁকা হয়ে গেছে?
না গো, কমিটি দাদারা আসবে তবে তো। ঠিক আছে, আমাদের বিধি করার কাজ করে দিলাম, নাই আসুক।
হ্যাঁ করো।
এবার কি করতে হবে? খেউড়ি।
আরে ও নাই রকম, আমার প্রজাবৃন্দ সকলকে আমন্ত্রণ করেছি, সবার সমানভাবে আমার বাচ্চার বিয়েতে অধিকার আছে।
হ্যাঁ মা,
তোমরা যখন ধান ভেঙেছ, একজনের নয় সর্বজনের নামে ধান ভেঙে নাও, আর সর্বজনের কাছে যাও, সর্বজন ধান ভাঙার দক্ষিণা দেবে।
হ্যাঁ তাই হবে মা।
কোথায় বাবা নরসুন্দর? আরে বাচ্চা, তোমরা নরসুন্দরকে ডাকো না।
ওরে হরানন্দন সেন,
রোডে রোডে কুত্তা মরেছে, উঠাসনি কেন?
ওরে হরানন্দন পাত্র,
তোর বাবা আমার স্কুলের ছাত্র।
ধুর, এ ভালো লাগে না নাপিতের ব্যবহার কিন্তু
কোথায় রে লাউয়া? উড়া দিয়ে কাওয়া।
এই দিদি ভাই একটু ভালো করে ডাকো, ভালো করে।
এইভাবে হবে না। ওই রে জয়নিতাই, এদিকে আয়।
আসি। আমি লাউয়া লাতাং সজাই ধাতাং ভালো জানি কামান রে। বড় বড় বাবুদেরকে কান ধরে ঘুরাই রে। বড় বড় গাড়ি ধরে গাড়ি ধরে ঘুরাই রে। আমি লাউয়া লাতাং সজাই ধাতাং ভালো জানি কামান রে। লাউয়া লাতাং সজাই ধাতাং।
এই হতচড়াই,
কি ব্যাপার?
নারায়ণ,
কার কার
মা,
তোমার দাদু ভাইকে ডেকে নিয়ে আসো।
হ্যাঁ আমি নিয়ে আসছি দাদু ভাইকে। ও দাদু ভাই, দাদু ভাই লখাই,
বলছিলাম কি বলছিলাম কি কার কার বাচ্চা হয়েছে রে?
এই বাচ্চা হয়েছে।
না, নাপিত তো অনেক কাজ লাগে তো।
এসো এসো দাদু ভাই এসো, এখানে বসো।
এ বলছিলাম নাপিত অনেক কাজ লাগে তো। কারো বাচ্চা শ্রাদ্ধ আছে, কারো ছেলের চুলমুড়ন, কারো ছোট মেয়ের চুলমুড়ন, কারো বইয়ের চুলমুড়ন।
আরে সেই কথা নয়, আরে তুই নিমন্ত্রণ পাসনি?
হ্যাঁ পেয়েছিলাম।
রাজবাড়ির নিমন্ত্রণ?
সবাইকে বড় বড় কার্ড দিয়েছে, আমাকে মাত্র এক ফাঁক সুপারি।
আরে বুদ্ধু, সুপারির মানটা সবসময় বেশি।
হ্যাঁ, ও সুপারির মান বেশি।
সুপারি সবাইকে দেয় না, জামাইকে দেয়, নাপিতকে আর ব্রাহ্মণকে আর গ্রামের মড়লকে।
হ্যাঁ হ্যাঁ, যাতে একশো সাড়ে তিনশো দিয়ে খেতে পারে। হ্যাঁ এই হ্যাঁ বলছিলাম আমি বলছিলাম কি
সে কথা নয়। এই
কি
ও আচ্ছা ঠিক আছে।
আচ্ছা কাপড়টা খোলো, কাপড়টা খোলো, হাতে একটা দেখি।
হ্যাঁ মারবো না, মুখ ভেঙে দিব।
এই হাতিয়ার না দেখলে কাজ করতে দিব না, কাপড়
কাপড় খুলবো না, হ্যাঁ আমি এত জনের সামনে কাপড় খুলবো, তোমরা যখন মারবো না আমি কাপড় খুলছি, কাপড় খুলছি, কাপড় খুলছি।
খুলতে হবে। এই কোন কাপড় খুলছিস?
তুই তো বলছি কাপড় খুল।
আরে হতে যা, তোর কাপড় না, হাতিয়ার।
মুড়ে রেখেছি কাপড়ে।
ও এটা আমি যে আমার নিজের পেট খুলতে বলছে নাকি?
তবে তোর কাপড় খুলতে বলেছি,
আচ্ছা আচ্ছা, বর কোনটা রে বর?
ওই তো সামনে বসে আছে।
এটা বর?
হ্যাঁ কি
আরে এ তো কচি বয়সে বিয়ে করে দিচ্ছিস, এ তো এখন বিয়ে করার উপযুক্ত বয়স হয়নি।
কেন? আরে এর বউটাও ছোট রে।
হ্যাঁ, বউটা ছোট থাকলে কি হবে, সরকার থেকে নিয়ম করেছে বাল্য বিবাহ দণ্ডনীয় অপরাধ।
কেন?
এর তো এখন কচি ছেলে রে, তোর জন্য আমি কচি ছেলের জন্য আমি ছেলের জন্য পাম্পাস এনেছি, পাম্পাস।
এই এই
তুই যদি বিয়ে করতে গিয়ে যদি হিসি করে দিস বাবা, এই জন্য তোর জন্য পাম্পাস এনেছি।
এই নাপিত, ওটা লাগবে না ওর।
হ্যাঁ লাগবে না?
না
তুই তুই পড়,
আমি পড়বো।
তুই পড়বি রে? লে এক কাজ কর, মুখে মাস্ক লাগা,
এ ছি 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 ছি।
মাস্ক লাগা।
এই
হ্যাঁ হ্যাঁ,
এ নাপিত, এটা ছোট বাচ্চারা পড়ে।
এ দাদু টাকলু রে।
এই বয়স হয়েছে, টাকবে না।
এ এ এ
হ্যাঁ তুমি পড়ো, হ্যাঁ পড়ো।
আমি বয়স্ক মানুষ না,
আর শোনো,
হ্যাঁ বলছিলাম কি,
বেশি মজ রসকি করতে
ভালো
হ্যাঁ বলছিলাম,
হয় না,
ভালো করে কামান করো, ভালো ভালো জিনিস দেবো।
হ্যাঁ বলছিলাম,
ভালোভাবে কামাও, ভালোভাবে।
আয় আয় বাবা আয়, তোকে কামড়াবো আয়।
এই তুই কুত্তা আছিস রে, কামড়াও বলছি তুই।
কেন কামাবো? হ্যাঁ কামাবো কামাবো।
ওরে ভালো করে কামান করো লাউয়া
আরে বাচ্চা, তুমি কি আমার সন্তানকে?
ওদিকে ওদিকে দেখতে গিয়ে গলা ভিড়ে গেছে।
লাউয়া না ভিতরে মোর কাছা পুরো জ্বালা হয় না মোর লাউয়াগিরি সুরঙ্গরে।
হ্যাঁ বলো,
ভালো করে কামান করলে ভারী ভারী জিনিস দেবো।
ভালো করে না তো খারাপ করে জিনিস। হ্যাঁ
আরে বারো মাঠের গাভী দেব লাউয়া রে, লাউয়া নাপিত। কি হলো? বাজনা বাড়ি কিছু বললো?
কি বাজনা পার্টি করেনি, ছিঁড়া পার্টি করেছে।
বাজনা বাড়ি কিছু বললো? এই সিনা বাড়ি আবার কে?
শালা গুদরি মারছো।
এই কি হয়েছে?
আমি বারো বাটার দুধ খাবো?
আরে কম দুধ হবে, দুধে দুধের হোলসেলার হয়ে যাবে রে।
হ্যাঁ চার পাঁচ কিলো তোকে দিব।
কেন? আরে আমি নিবো না, আমি কিনে নিবো।
এটা এটা দিব, এটা টেপসিকে দিব।
আচ্ছা কেন কি হলো?
আমি বারো বাটার দুধ খাবো?
কেন?
সেই বারো বাট কার হয়?
কার হয়?
কার কোটা বাট হয়?
তোরা হিসাব জানিস?
কি?
রেগে চলে যাচ্ছিস।
হ্যাঁ
হিসাব করতে কোনটা বারো বার কার হয়?
তুই আমার থেকে বেশি জানিস?
তুই আমার থেকে বেশি জানিস, হিসাব কর বলতো।
কার কোটা বাট হয় জানি না? গিরগিটির একটাও নাই, টিকটিকির
এই আরে ওটাই গিরগিরি, ওটাই টিকটিকি।
হ্যাঁ, সাপের মাসি, সাপের মাস, সাপের মাসি বুঝিস না?
কে?
লহু চুষা।
আচ্ছা তারপর
হ্যাঁ, আর পোলট্রি মুরগি না, ওর ওর না, ওর তো লোম দিয়ে ঢাকা। ইঁদুরের না, পাঁঠার না, পাঁঠার না, ছাগলের দুটা, ছাগলের দুটা।
দুটা।
হ্যাঁ, কুত্তির আটটা, শুয়োরের বারোটা তো।
আচ্ছা হ্যাঁ ঠিক ঠিক ঠিক। এই সে কথা নয়, তোর বাড়িতে কয়জন?
বারোটা না? হ্যাঁ, আমরা তো তিনজন,
তোর বাড়িতে কয়জন? একটা করে গাভি দিলে কটা গাভি হবে?
একটা করে গাবি দিয়ে তিনটা, তিন চারে তিন চারে তেতাল্লিশ।
আচ্ছা তিন চারে কত বলতো? হ্যাঁ শুনে বলে লাউয়া চার লাখ গো, বলে তিন চারে তেতাল্লিশ। হাট কত ঠিক করে হিসাব কর, তিন চারে কত?
কি তিন চারে তিনটা চার কত?
হ্যাঁ
তিনটা চার চারশো চুয়াল্লিশ।
আইরে সর্বনাশ, আরে সে কথা নয়, তিন চারে বারো গুণ করতে বলেছি।
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ঠিক আছে।
আর তিন খানা গাভি দেব লাউয়া লাউয়া না ভিতরে মোর মাথার খুরো জ্বালা হয় না মোর লাউয়া গিরি সুরঙ্গ রে। হয়েছে
শোন, কামান হয়ে গেছে।
যা, তুই কি করছিস এখানে?
হ্যাঁ, টাকা দে, টাকা দে।
কর্ণভেদ কে করবে? কর্ণভেদ কে করবে?
কোন কানফুটা?
তবে
হ্যাঁ ঠিক আছে। এই দেখো শোনো, ওদিকে লাগা, ওদিকে যা।
আচ্ছা
হ্যাঁ তুই ওদিকে যা।
আচ্ছা ঠিক আছে, চলে গেলাম।
দেখো আমি সুচটা কালের মধ্যে লাগিয়ে রাখবো, যখনই ঢুকে ঢুকে হবে তুমি দৌড়িয়ে এসে পাছে মেরে দিবা। হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ ঢুকছে, হ্যাঁ ঢুকছে, ঢুকছে, মার, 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 মার। আরে তুই হাত হাত তুই হাতরে দিয়ে মারলি না কুলহারি দিয়ে মারলি?
আরে ও বাছা নরসুন্দর, এমতো তুমি তেমনি দাসী, এই নরসবর্ণের ছুটে নাও।
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে। এই আদা দে, গুড় দে।
হ্যাঁ কি
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, কি কি খাবে কি কি খাবে না?
সবই আছে বাবা,
বল।
আমের টক, কলাইয়ের ডাল, ফুচকার জল, হ্যাঁ এগুলো সব খাবে, বাদ বাকি কিছু খাবে না।
হ্যাঁ এই টক জিনিস খেলে কান পাকবে না?
হ্যাঁ না, তোদের মাথায় বুদ্ধি আছে না, চেক করে দেখি।
না, আমাদের মাথায় বুদ্ধি নাই, টক খাবে না।
হ্যাঁ টাকা দে, টাকা দে।
ওই যে ওখানে মালিক বসে আছে।
সকল বিধি সমাপন হয়েছে, গন্ধ ছোঁয়ানো বিধি এখনো বাকি।
না টাকা।
এই গন্ধ ছোঁয়ানোতে সকল মা মাসি বাবা কাকা ভাই বন্ধুকে আমন্ত্রণ করি। সবাই আমার বাচ্চা লখাইকে হৃদয় জুড়ে আশীর্বাদ করবে, যাতে তার বিবাহ জীবন মঙ্গলময় হয়। আসুন। ও আরে গন্ধ ছোঁয়াবো, গন্ধ ছোঁয়াবো, গন্ধ ছোঁয়াবো গণেশ ঘাটে।
ওই নয়াগে ছোঁয়াবো গন্ধ গণেশের ঘটে, পরে ছোঁয়াবো বালার নলাটে। উপস্থিত মা মনসার ভক্তবৃন্দগণ, এ গান আমার আপনার সকলের একই। দেবদেবতা কোনো জনের পর হয় না। লখাই শুধু আমার সন্তান নয়, আপনাদেরও সন্তান। নিজ সন্তান ভেবে, নিজ ভাই ভেবে, নিজ আপনজন ভেবে যদি কেউ ইচ্ছে থাকে যে আমি এসে গন্ধ ছোঁয়াবো, আসতে পারে, কেউ বাধা বিঘ্ন নেই। তাই সবাই আসো। ওগো এসো এসো মাতা মাসি, এসো তোরা হরি, গন্ধ ছোঁয়াও সবে আসি হে। উল ধ্বনি শঙ্খ ধ্বনি রে হো ক্ষণে ক্ষণে, আশীর্বাদ করো হলো কি নরে হে। আসতে এই যে দেখতে পাচ্ছেন অর্থ, এই অর্থ দিলে বাবা জীবনে, মানব জীবনে সবই পাওয়া যায়। আর আপনারা সবাই জানেন এই যে মহান ধর্মযজ্ঞ, এই যজ্ঞ সনাতন ধর্মের এক গৌরব, অর্থাৎ আমাদের হিন্দু জাতির এই মতো যজ্ঞ কিন্তু গৌরবের কথা। এই মতো যজ্ঞ যেন চিরকাল বজায় থাকে, বছরের পর বছর এই মতো যজ্ঞ অনুষ্ঠান হতে থাকে। যদি এই মতো অনুষ্ঠান গড়ে রাখতে চান তাহলে বাবা অর্থের প্রয়োজন। যদি আপনারা সত্যি সত্যি চান যে মা মনসার যজ্ঞ প্রতি বছর হয়, তাই দানের হাতটা কিন্তু বাড়িয়ে রাখবেন। এই দানের হাত না বাড়ালে বাবা ধর্মযজ্ঞ শক্ত করে ধরে রাখতে পারবেন না। তাই আসুন, এধারে এক মামার দশ টাকা দিয়েছে, আর এক মামার দশ টাকা দিয়েছে। আপনারাও সকল মা বাবা ভাই বন্ধু যে যা পারেন নিজ ক্ষমতা মতো নিজ শক্তি মতো দান করুন। ওগো এসো নগরবাসী, তোমাদেরও ভালো বাসি, গন্ধ ছোঁয়াও সবে আসি হে। ওগো চম্পক নগরে যত নর নারী ছিল, কবে এসে গন্ধ চুমাইল হে। ওগো জগত জীবন কবে বন্দে বিশরি মা সকলে দেবে উলুধ্বনি। গন্ধ ছোঁয়ানো বিধি পূরণ হতে চলেছে। বাছা লখাইকে যে বর বেশে সাজাতে হবে, এই দায়িত্ব আমি কিছুতেই পূরণ করতে পারবো না, কেননা ছয় পুত্রকে বর বেশে সাজিয়ে আমি তাদের সুখ ভোগ করতে পারিনি। মাতার বর্তমানে অধিকার থাকে জন্মদাতা পিতার, তাই আমি এই দায়িত্ব তুলে দেব তার জন্মদাতা পিতাকে।